এই যে তোমরা এখানে ভিউজ দেখে একটু অবাক হচ্ছ না যে এখানে 2.2 মিলিয়ন ভিউজ কিভাবে আসা সম্ভব, এখানে 2.2 মিলিয়ন ভিউজ 28 দিনে এটা কিভাবে হতে পারে? এটা একটু অসাধারণ ব্যাপার লাগছে না তোমাদের কাছে? না, এটা অসাধারণ কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? তো তুমিও পারবে তোমার চ্যানেলে এখানে 2.2 মিলিয়ন কেন, তুমি এখানে 10 মিলিয়নও পারবে আনতে। সেটা কি? সেটা হচ্ছে সঠিকভাবে তুমি যদি কাজ করতে পারো। এখানে দেখতে পাচ্ছ এখানে ওয়াচ টাইম কত রয়েছে, 5.6K রয়েছে ওয়াচ টাইম, ঠিক আছে? তো এটা যেহেতু শর্টসের চ্যানেল, তো ওই জন্য ওয়াচ টাইমটা কম রয়েছে এবং এখানে ভিউজটা কিন্তু অনেকটাই কিন্তু বেশি রয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে এই যে 2.2 মিলিয়ন ভিউজ, এরকম কিন্তু তুমি তো এর থেকেও কিন্তু অনেকটাই বেশি তুমি ভিউজ নিয়ে আসতে পারবে। সেটা হচ্ছে সঠিকভাবে তুমি যদি কাজ করতে পারো। এবার সঠিকভাবে তুমি কিভাবে কাজ করতে পারবে সেটা ইউটিউব YT স্টুডিওর মধ্যেই কিন্তু দিয়ে দেয়। সেটা তুমি যদি সঠিকভাবে অ্যানালাইটিক্স করতে পারো, অ্যানালাইসিস করতে পারো, তবেই কিন্তু তুমি বুঝতে পারবে। এবার কিভাবে বুঝবে সেই টিপসগুলো কিন্তু YT স্টুডিওর মধ্যে দিয়ে দেয়। এবার যার যার YT স্টুডিওর মধ্যে দিয়ে দিয়েছে, এবার সে যদি বুঝতে পারে, সঠিকভাবে কাজ করতে পারে, তার কিন্তু কপাল খুলে যাবে। তো এখানে দেখো, এখানে কি বলেছে, top tips for your thumbnails. এখানে your thumbnails এর জন্য এখানে টপ টিপস দিয়েছে। দেখো এখানে দিয়েছে যে আমি যে ভিডিওগুলো দিয়েছি চ্যানেলে, এখানে কোন কোন থাম্বনেলগুলো টপে গেছে। দেখো এই থাম্বনেলটা, এই থাম্বনেলটা, এই থাম্বনেলটা, এই থাম্বনেলটা, এই থাম্বনেলটা, ঠিক আছে? Thumbnails help viewers choose you, দেখতে পাচ্ছ? এই যে এই থাম্বনেলগুলো কিন্তু, এই থাম্বনেল, এই সব থেকে এই থাম্বনেলটা কিন্তু আমার টপে গেছে এইগুলোর মধ্যে, ঠিক আছে? এইগুলোর মধ্যে এই থাম্বনেলটা কিন্তু আমার টপে গেছে। এই যে এই থাম্বনেলটা কিন্তু আমাকে হেল্প করেছে, আমার ভিউয়ার্সরা কিন্তু পছন্দ করেছে এই থাম্বনেলগুলো, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি বলেছে, this thumbnails are working well. দেখো এই যে এই থাম্বনেলগুলো কি, এই থাম্বনেলগুলো কিন্তু ভালো কাজ করেছে আমার চ্যানেলে, ঠিক আছে? এই থাম্বনেলগুলো কিন্তু আমার চ্যানেলে ভালো কাজ করেছে। তারপরে দেখো এখানে বলছে here's how to give your thumbnails every chance to shine. তারপর বলছে make sure that they are clear and easy to read, ঠিক আছে? এই যে তোমাকে এমন থাম্বনেল তৈরি করতে হবে যে থাম্বনেলগুলো এমনভাবে তোমাকে তৈরি করতে হবে যাতে তোমার অডিয়েন্সরা ইজিলি মানে পড়তে পারে, ঠিক আছে? মানে অনেকে আছে না যে থাম্বনেলের মধ্যে এক গাদা গাদা লিখে ফেলে, মানে রচনা লিখে ফেলে থাম্বনেলের মধ্যে, যেটা পড়াই যায় না দূর থেকে। তোমাকে এমন ওয়ার্ডে লিখতে হবে, ছোট্ট ওয়ার্ডের মধ্যে লিখতে হবে যাতে অডিয়েন্স ইজিভাবে মানে পড়তে পারে, ঠিক আছে? আই ক্যাচি থাম্বনেল যাতে হয়। যেমন আমরা দেখো এখানে লিখেছি কি শর্টস ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, যেটা দূর থেকেও মানে দেখলে মানুষ মানে ক্যাচ করতে পারবে এইরকম। তো এরকম ধরনের থাম্বনেল তোমাকে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো দেখো তারপরে এখানে থাম্বনেল টিপসের মধ্যে এখানে এটা গেলাম। তারপরে এখানে here's how to give your thumbnails every chance to shine, তো উজ্জ্বল থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে, এটা দেখিয়েছি। Stand out next to other thumbnails, ঠিক আছে, তো অন্যদের থেকেও তোমাকে সুন্দর থাম্বনেল তোমাকে তৈরি করতে হবে। তো এবার আমি কি করব, find out how to grow your audience, তুমি তোমার অডিয়েন্সকে আরও কিভাবে গ্রো করাতে পারবে। দেখো your monthly audience is, আমার মান্থলি অডিয়েন্স কত, দেখো 28 দিনে আমার মান্থলি অডিয়েন্স হচ্ছে 9,04,300, ঠিক আছে, আমার মান্থলি অডিয়েন্স হচ্ছে 9,04,300। তারপরে এখানে কি বলেছে, বাট লেস দ্যান 1%, কত মাইনাস হয়েছে আমার 1% মাইনাস হয়েছে, কামিং ব্যাক অফেন, দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো এখানে কি বলেছে, ক্যাজুয়াল ভিউয়ার্স আমার চ্যানেল রয়েছে 5% এবং রেগুলার ভিউয়ার্স রয়েছে 1%, এটা সবারই এরকমই থাকে। তারপরে দেখো এখানে কি বলেছে, regular viewers contribute more views per person. দেখো এখানে কি বলেছে, আমার রেগুলার ভিউয়ার্স কত, দেখো রেগুলার ভিউয়ার্স আমার এই দেখো কত বড় দাগ রয়েছে, আমার রেগুলার ভিউয়ার্স কিন্তু অনেক। তারপরে দেখো ক্যাজুয়াল ভিউয়ার্স কত, ক্যাজুয়াল ভিউয়ার্স দেখতে পাচ্ছ এইটুকু, নিউ ভিউয়ার্স কত দেখো এইটুকু, দেখতে পাচ্ছ। তো তুমি যদি তোমার যে regular viewers contribute more views per person, তুমি যদি তোমার চ্যানেলে বেশি পরিমাণে ভিউজ বাড়তে চাও তাহলে তোমার রেগুলার ভিউয়ার্স তোমাকে এরকম বড় আনতে হবে, ঠিক আছে, এরকম কিন্তু বড় দাগ আনতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করাতে পারবে। These are popular with regular viewers. তো দেখো এই যে রেগুলার ভিউয়ার্স, আমার প্রতি রেগুলার ভিউয়ার্স কিন্তু এই ভিডিওগুলো কিন্তু দেখে, ঠিক আছে, এই ভিডিওগুলো কিন্তু দেখেছে। তো তারপরে দেখো এবার নেক্সটে যাব আমি, নেক্সটে যাব your weekly recap is here. তো দেখো here's what you got up to last week. দেখো লাস্ট উইকে আমি 31খানা শর্টস ভিডিও আমি দিয়েছি। তো এখানে here's what you got up to last week, এখানে এই চ্যানেলে আমি এখানে কয়টা ভিডিও দিয়েছি লাস্ট উইকে, আমি যেটা লং চ্যানেল লাস্ট উইকে আমি দুটো ভিডিও দিয়েছি। আগে দেখিয়েছিলাম আমি শর্টস চ্যানেলে দেখিয়েছিলাম, এটা হচ্ছে লং চ্যানেল। এবার লং চ্যানেলে আমি লাস্ট উইকে আমি কয়টা ভিডিও দিয়েছি, দুটো ভিডিও দিয়েছি। তো দুটো ভিডিও, এই যে এই ভিডিওটা চ্যানেল মনিটাইজ করার আর প্রয়োজন নেই, 60 থেকে 70 সাবস্ক্রাইবার হলেই আপনি টাকা পাবেন, এই ভিডিওটা আমি দিয়েছি। তারপরে দেখো এখানে আমি কয়টা সাবস্ক্রাইবার পেয়েছি, 364টা নতুন সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। Here's how people found you, আমাকে অডিয়েন্স কিভাবে খুঁজে পেয়েছে, ইউটিউব হোম, সব থেকে এক নাম্বার হচ্ছে ইউটিউব হোমে আমাকে খুঁজে পেয়েছে। ইউটিউব হোম মানে কি, মানে ধরো ইউটিউব স্ক্রল করছো, স্ক্রল করছো, স্ক্রল করতে করতে আমার ভিডিওটা হোম পেজে এসছে, সেভাবে আমাকে খুঁজে পেয়েছে। তারপরে আপ নেক্সট থেকে এসছে, তারপরে আদার ইউটিউব ফিচার্স থেকে এসছে, ঠিক আছে। তো তারপরে দেখো this is what they watch. তো তারা কোন কোন ভিডিও আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও কোনটা দেখেছে। তো দেখো এই ভিডিওটা সব থেকে বেশি দেখেছে, তারপরে ভিডিও আপলোড পর প্রমোট করতে ভুলে যাও এটা দেখেছে, তারপরে ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক দিলেই 1 ঘন্টার মধ্যে 1000 সাবস্ক্রাইবার, তারপরে এটা দেখেছে। এখানে দেখো আমি কতটা লাইক পেয়েছি, দেখো 526টা লাইক পেয়েছি, 520টা শেয়ার পেয়েছি, 332টা কমেন্টস পেয়েছি, 6টা হাইপ পেয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখো তারপরে আমি কতটা আর্নিং করে ফেলেছি, আমি কত টাকা আর্নিং করেছি এই লাস্ট উইকে 809 টাকা 50 পয়সা আমি আর্নিং করেছি লাস্ট উইকে, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছ, যেহেতু আমি কাজই করিনি, মাত্র দুটো ভিডিও দিয়েছি, মানে এই সপ্তাহে মাত্র দুটো ভিডিও দিয়েছি, তো এই জন্য 800 টাকা আমার আর্নিং হয়েছে। তারপরে দেখো এখানে কি বলেছে, let's play a game. তো what was your most viewed video last week. তো আমাকে এখানে বলছে তুমি একটা গেম খেলো, ঠিক আছে, তোমার এই লাস্ট উইকে তোমার কোন ভিডিওতে সব থেকে বেশি ভিউজ হয়েছে, তুমি এখানে যে কোনো একটা টিক করো, ঠিক আছে, তুমি একটা গেম খেলো দেখি সঠিক হয় কিনা। তো এই লাস্ট উইকে আমার এখানে সব থেকে বেশি ভিউজ হয়েছে কোনটাতে, তো আমি এখানে মাঝখানেরটা করি, মাঝখানেরটা সিলেক্ট করব, দেখি এটা সঠিক হয় কিনা। না, সঠিক হয়নি, ভুল হয়েছে। তো এটাই সব থেকে বেশি ভিউজ হয়েছে, এটা রাইট, এটাই সব থেকে বেশি ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে this video goat, এটাই ভিউজ হয়েছে 9371টা ভিউজ হয়েছে লাস্ট উইকে, ঠিক আছে। তো যাই হোক, তো এইগুলো তোমাকে দেখতে হবে। তারপরে এখানে বলেছে learn how YouTube recommends content. তো দেখো এই যে এখানে বলেছে recommendations are based on a few different things. তো দেখো এখানে বলছে do your video stand out to people. তো দেখতে পাচ্ছ বন্ধ হচ্ছে নতুন ক্রিয়েটরদের ফেসবুকে সাফল্য পাওয়া। এখানে অনেক ধরনের এখানে থাম্বনেল দিয়েছে। তো আমাকে বলছে যে এদের মতো থাম্বনেল তুমি তৈরি করতে পারো এবং এরা যে ভিডিওগুলো তৈরি করছে এরকম ভিডিওগুলো তুমি তৈরি করতে পারো। দেখো এখানে you can plan your uploads with this three type of content. এখানে তিন ধরনের কন্টেন্ট দিয়েছে। তো ফার্স্টে রয়েছে হাব, সেকেন্ডে রয়েছে হেল্প, থার্ডে রয়েছে হিরো, ঠিক আছে। তো হাবে কি রয়েছে, হাবের মধ্যে দেখো এই একটা কন্টেন্ট রয়েছে, এই একটা কন্টেন্ট রয়েছে, একের পর এক কিন্তু আসছে, এই একটা রয়েছে, ঠিক আছে। হাবের মধ্যে এগুলো কিন্তু রয়েছে। তারপরে দেখো এবার আমি যদি সাইডে স্ক্রল করি তো দেখো এখানে রয়েছে হেল্প। হেল্পের মধ্যে কি রয়েছে, এ একটা ভিডিও রয়েছে, এগুলো কি বলেছে evergreen answers to common searches, এগুলো কিন্তু সার্চেবল কন্টেন্ট, ঠিক আছে? এভারগ্রিন কন্টেন্ট মানে সারা জীবন এগুলো কিন্তু চলতে থাকবে, এগুলো কিন্তু সার্চেবল কন্টেন্ট। এই সার্চেবল কন্টেন্টগুলো কিন্তু আমি যখন তখন কিন্তু তৈরি করতে পারি, তো এগুলো কিন্তু সারা জীবন মানুষ সার্চ করে করে দেখতে পারে। তো এটার মাধ্যমে আমি কি বুঝতে পারলাম যে YT studio আমাকে বোঝাচ্ছে যে এই যে এভারগ্রিন কন্টেন্টগুলো তুমি আবারও তৈরি করতে পারো, এগুলো কিন্তু সারাক্ষণ তোমাকে ভিউজ এনে দেবে এবং অবশ্যই আমাকে এনে দিচ্ছেও। কারণ এই যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা থেকে আমি এখনও ভিউজ পাচ্ছি, এটার থেকেও কিন্তু আমি এখনও ভিউজ পাচ্ছি। এইগুলো আমি বানিয়েছি কিন্তু বহু দিন আগে, তো এখনও কিন্তু রীতিমতো ভিউজ কিন্তু আসছে, ঠিক আছে? তো ওই জন্য আমাকে দেখতে হবে YT স্টুডিওর এইগুলো যে আমার কোনটা এভারগ্রিন কন্টেন্ট, কোনটা সার্চেবল কন্টেন্ট, ঠিক আছে, কোনগুলোতে সবসময় ভিউজ আসা সম্ভব, সেগুলো কিন্তু YT studio আমাকে বলে দিচ্ছে এবং আমি হাতে নাতে প্রমাণও আমি পাচ্ছি। তো অবশ্যই তোমাদেরকে এগুলো দেখতে হবে, এইগুলো দেখে তোমাদেরকে ভিডিও তৈরি করতে হবে, ঠিক আছে? তারপরে হিরো, হিরো কোনটা? আমার চ্যানেলের হিরো কন্টেন্ট হচ্ছে এটা। হ্যাঁ, একদমই তাই, আমার চ্যানেলের হিরো কন্টেন্ট কিন্তু এটা, এটাই কিন্তু আমার চ্যানেলে ভাইরাল কন্টেন্ট গেছে, ঠিক আছে? এটাই কিন্তু আমার চ্যানেলে একদম পপুলারে গেছে, এটা কিন্তু আমার চ্যানেলে সব থেকে বেশি ভিউজ হয়েছে, এটা আমার চ্যানেলে হিরো হয়েছে, ঠিক আছে? তো ওই জন্য এই কন্টেন্টটাও আমাকে তৈরি করতে হবে, যেহেতু আমার চ্যানেলে এই ভিডিওটা মানুষ বেশি পরিমাণে পছন্দ করেছে। তো আশা করি বুঝতে পেরেছো এইভাবে চ্যানেলে কাজ করতে হবে, কোন ভিডিওটা সবথেকে বেশি পরিমাণে মানুষ পছন্দ করেছে, কোন ভিডিওটা তোমার এভারগ্রিন কন্টেন্ট, এভারগ্রিন মানে সবসময় চলতে থাকবে, সার্চেবল কন্টেন্ট সবসময় মানুষ সার্চ করে করে দেখতে থাকবে, তো সেই ভিডিওগুলো সবসময় বানাতে থাকবে। সার্চেবল কন্টেন্টগুলোতে এখন তোমার ভিউজ না আসুক, কিন্তু পরবর্তীতে কিন্তু ভিউজ আসার চান্স কিন্তু সব থেকে বেশি থাকে। ওই জন্য সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করতে হবে, সেই ভিডিওগুলোই কিন্তু একটা সময় ভাইরাল হয়। তো ওই জন্য এই যে YT studio যে এই সমস্ত যে উইকলি রিক্যাপগুলো দেয়, এইগুলো কিন্তু দেখতে হবে। তো আশা করছি এই সমস্ত দেখে YT স্টুডিওর যে উইকলি রিক্যাপগুলো রয়েছে এগুলো দেখে তোমার চ্যানেলের অনেকটাই তুমি উন্নতি করতে পারবে। এইগুলো দেখে তুমি কাজ করলে, যে আজকে দেখলাম আজকে দেখেই কাজ করলাম আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে এমনটা নয়, এরকমভাবে তোমাকে রীতিমতো করে যেতেই হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটাতে তুমি বেনিফিট দেখতে পাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আর আরেকটা কথা, হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব না, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। তোমরা যারা আসতে পারছো না, তোমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কাজ করিয়ে নিতে পারো। তো চলো ভিডিওটা আজ এখানেই।